জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকটা দিন পরেই চলে এলো শিবরাত্রি ব্রত। আমরা জানি যে ভগবান শিবের পূজা বেলপাতা ছাড়া হয় না। বেলপাতা অর্থাৎ বিল্লপত্র। এই বিল্লপত্রের রহস্য কি এবং একজন শিব ভক্তের রহস্য কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শিব পুরাণে আমরা দেখতে পাই যে একবার বৈকুণ্ঠে মা লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞাসা করছেন, প্রভু, এ জগতে আপনার সবচেয়ে প্রিয় কে? দেবীর প্রশ্ন শুনে ভগবান নারায়ণ হাসতে হাসতে বললেন, দেবী, তুমি আমার প্রাণপ্রিয়া, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যে জন, যে মানুষ সব সময় ভক্তির সাথে আমার কথা চিন্তা করে, সেই আমার সবচেয়ে প্রিয়। আমি তার হৃদয়ে সবসময় বিরাজ করি, আর সে যদি আমাকে ভুলেও যায়, আমি কিন্তু তাকে ভুলি না, আমি কখনো তাকে ত্যাগও করি না। আর জানো, এমন ভক্ত হলেন একমাত্র শিব মহাদেব, আর তাই শিবই হলেন আমার সবচেয়ে প্রিয়। নারায়ণ আরো বললেন যে শুধু শিব না, শুধু মহাদেব নয়, যে মানুষ শিবের পুজো করে সে শিবের চেয়েও আমার আরো বেশি প্রিয়। যে শিব পূজা করে না সে হচ্ছে দুর্জন, আর আমি সবসময় তার প্রতি রুষ্ট থাকি। সে যতই জপ তপ হোম যজ্ঞ বিভিন্ন দেবদেবীর পূজা করুক না কেন, শিবের পূজা যদি না করে সে কোনো ফল পাবে না। কারণ ভগবান শিবকে পুজো করলেই সমস্ত দিক থেকে উন্নতি লাভ করা যায়, সমস্ত দিক থেকে সুফল লাভ করা যায়। আর যে মানুষ শিবের পূজা করে না, তাকে প্রতি পদক্ষেপে বিপদের মধ্যে পড়তে হবে। কথাটা শুনে মা লক্ষ্মীর মনটা কেমন যেন একটু ঝিমিয়ে গেল। তিনি একটু দুঃখ পেলেন, ভাবলেন, আমি তো জীবনে শিবের পূজা করলাম না, আমার জীবনটা তো বিফলে গেল, কাজেই এখন আমার বেঁচে থেকে আর লাভ নেই। একথা শুনে ভগবান নারায়ণ বললেন যে দেবী, তুমি দুঃখ করো না, তুমি শিব পূজা করো নাই ঠিক কথাই, কিন্তু এতে তোমার কোনো দোষ নেই, কারণ আমি তো কখনো তোমার কাছে শিবের মাহাত্ম্য বলিনি, কাজেই তুমি শিবের মাহাত্ম্য জানবে কেমন করে? যাই হোক, তুমি এখন থেকে প্রতিদিন নিত্য শিব পূজা করো। আর একটি কথা মনে রাখবে, যদি পদ্মফুল দিয়ে শিব পূজা করতে পারো, শিব সবসময় তোমার প্রতি সন্তুষ্ট থাকবেন। আর জানো তো যে শিব তুষ্ট হলে সমস্ত দেবতারাই তুষ্ট থাকেন। সেদিন থেকে মা লক্ষ্মী মনে মনে সংকল্প করলেন যে এবার থেকে প্রতিদিন আমি 100 পদ্মফুল নিয়ে শিব পূজা করব। পরের দিন থেকেই মা লক্ষ্মী শিব পূজা করতে শুরু করেছেন। প্রায় এক বছর ধরে পূজা চালাচ্ছেন। বছরের শেষ দিনে তিনি অর্থাৎ মা লক্ষ্মী সমস্ত আয়োজন করেছেন, 100 পদ্ম ফুল সংগ্রহ করেছেন, সেগুলোকে গুনলেন, এবারে পুজোয় বসবেন। এমন সময় ভগবান নারায়ণ দেখলেন যে লক্ষ্মী তো প্রতিদিনই শিব পূজা করে, তো কতটা ভক্ত, শিবের কেমন ভক্ত হয়েছে এটা তো আমাকে আবার পরীক্ষা করে জানা দরকার। ভগবান নারায়ণ করলেন কি, যে সেই 100 পদ্ম ফুলের মধ্য থেকে দুটো পদ্ম ফুল তিনি হরণ করে নিলেন। মা লক্ষ্মী এবার শিব পূজা শুরু করলেন। মন্ত্র বলে বলে ভগবান শিবকে ডেকে সেই এক একটি করে পদ্মফুল শিবলিঙ্গের উপর চাপাতে লাগলেন। কিন্তু পুজো যখন প্রায় শেষের দিকে, তখন মা লক্ষ্মী চমকে গেলেন। দেখলেন এ কি, আমি তিনবার ধরে ফুলগুলোকে গুনলাম, কিন্তু এখন দেখছি দুটো ফুল কম। মা লক্ষ্মী অত্যন্ত চিন্তিত হলেন, ভাবতে লাগলেন আমার ফুল কে চুরি করলো, কিংবা আমি যখন গুনছিলাম ফুলগুলো যখন আমি গুনছিলাম তখন কি কোনো ভুল হয়েছে? তাহলে এক বছর ধরে পূজা করে আজকে বছরের শেষ দিন, আজ আমি পূজা করতে যাচ্ছিলাম, আর এমন সময় দুটো ফুল নেই, তাহলে এতদিনকার পুজো এ তো আমার বিফলে গেল। মা লক্ষ্মী ভাবতে লাগলেন যে এখন এই সময় আমি আর দুটো ফুল পাবো কোথায়? আর যদি পুকুরে সরোবরে যদি আমি পদ্মফুল তুলতে যাই তাহলে পুজোর আসন ছেড়ে আমাকে যেতে হবে, পুজোটায় বিঘ্ন ঘটবে, পুজো বিফলে হবে। এইসব ভাবতে ভাবতে মা লক্ষ্মী চিন্তা করলেন, আচ্ছা প্রভু নারায়ণ আমাকে একদিন বলেছিলেন যে দেখো লক্ষ্মী, তুমি আমার কাছে ফুল্ল সরোবর। আর নারায়ণ একথাও বলেছিলেন যে দেখো তোমার দুটি স্তন যেন আমার কাছে দুটি পদ্ম ফুল। মা লক্ষ্মী ভাবলেন যে ভগবান নারায়ণ যখন এমন কথা বলেছেন তাহলে সে কথা তো মিথ্যা হবার নয়। মা লক্ষ্মী সংকল্প করলেন যে আমার এই দুটি স্তনপদ্মে আমি শিবলিঙ্গের পূজা করব। এবার মা লক্ষ্মী ডান হাতে একটি ছুরি নিলেন, ছুরি নিয়ে একটি স্তন কেটে শিবলিঙ্গের উপর মন্ত্র বলে চাপালেন। এবার দ্বিতীয় স্তনটি যখন কাটতে যাচ্ছেন তখন ভগবান শিব সেই শিবলিঙ্গের মধ্যে প্রকাশমান হলেন, দিব্য মূর্তি ধারণ করে মা লক্ষ্মীকে দেখা দিলেন। ভগবান শিব তখন মা লক্ষ্মীকে বললেন যে না না মা লক্ষ্মী, তুমি এ কাজ করো না, তুমি তোমার দ্বিতীয় স্তনটি ছেদন করো না। তোমার এই অপূর্ব ভক্তিতে আমি বিগলিত হয়ে গেছি। আমার আশীর্বাদে তুমি যে স্তনটি ছেদন করেছো সেটি আবার পুনরায় ঠিক হয়ে যাবে। আর তুমি তোমার শরীরের এই একটি স্তন দিয়ে যে আমার পুজো করলে, এই স্তনটি কিন্তু ব্যর্থ হবে না, বৃথা যাবে না। এটি একটি বৃক্ষের ফল রূপে জন্মিবে আর তার নাম হবে শ্রীফল। ভগবান শিব আরো বললেন, ওই শ্রীফল বৃক্ষের পাতা দিয়ে, ওই শ্রীফল বৃক্ষের পত্র দিয়ে যে আমার পুজো করবে তাতে আমি সন্তুষ্ট হব এবং সেই ভক্তের উপরও আমি অত্যন্ত প্রীত হব। এমনকি কেউ যদি সোনার রূপো ইত্যাদি মূল্যবান ধাতু দিয়ে শিবলিঙ্গ তৈরি করে বা সোনার রূপো দিয়ে আমার পুজো করে, তাতে আমি সন্তুষ্ট হব না। কিন্তু ওই বিল্লপত্র দিয়ে যদি আমার কেউ পুজো করে তো আমি তার উপর অত্যন্ত সন্তুষ্ট হব। যে বিল্লপত্র দিয়ে আমাকে পুজো করবে তাকে আমি মোক্ষ দান করব।
মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি শিবের স্তব স্তুতি গাইতে লাগলেন। শিব বললেন, দেবী, তোমার এই স্তবে আমি অত্যন্ত প্রীত, এখন তুমি আমার কাছে বর চেয়ে নাও। মা লক্ষ্মী বললেন যে প্রভু, আমি অন্য কোনো বর চাই না, আমাকে এই বর দেন যাতে করে আপনার প্রতি আমার অচলা ভক্তি চিরকাল থাকে। শিব বললেন, তথাস্তু। এবার ভগবান শিব তার ত্রিশূলে করে সেই কাটা স্তনটি নিয়ে মাটিতে পুঁতে দিলেন। তারপর তিনি অন্তর্হিত হলেন। ভগবান শিব সেই যে কাটা স্তনটি মাটিতে পুঁতে দিয়েছিলেন, সেটি থেকে একটি বৃক্ষ জন্মালো। বৃক্ষের পাতা অতি মনোহর, আর এর একটা বৈশিষ্ট্য যে একটি বৃন্তে তিনটি করে পাতা। তো এমন বৃক্ষ সচরাচর তো দেখা যায় না। ব্রহ্মা, বিষ্ণু সকলেই ছুটে এলেন সেই গাছকে দেখতে। দেবতাগণ এলেন, সকলেই মুগ্ধ হয়ে গেলেন। সেই ত্রিপত্র সমন্বিত বৃক্ষকে সকলে প্রণাম করলেন। এবার স্বয়ং নারায়ণ এলেন। নারায়ণ এসে এই বিল্লপত্রের মাহাত্ম্য বর্ণনা করলেন। তিনি বললেন, দেখো, এই বিল্লপত্রে রয়েছে তিনটি করে পাতা। এর সবচেয়ে উপরের পাতাটি, বড় পাতাটি, এটি হলেন শিব। অর্থাৎ এই পাতাটিতে শিবের অধিষ্ঠান। বাম দিকের পত্রে ব্রহ্মা আর ডান দিকের পত্রে আমার অধিষ্ঠান। এই বিল্লপত্রে কেউ যদি ইচ্ছাকৃতভাবে পা দেয় কিংবা লঙ্ঘন করে, তার বিপদ হতে পারে, নানান বিপদ হতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। নারায়ণ আরো বললেন যে এই বিল্লপত্র দিয়ে শিবের পূজা করলে শিব অত্যন্ত সন্তুষ্ট হবেন। বিল্লপত্র দিয়ে শিব পূজা করলে লক্ষ ধেনু দানের, গো দানের ফল পাওয়া যায়। তবে বিল্লপত্র দিয়ে সূর্য এবং গণেশের পূজা করবে না। আর চৈত্র মাস থেকে পরপর চারটি মাস, বাংলা ক্যালেন্ডারের চারটি মাসে যদি বিল্ল গাছে জল দেওয়া হয়, বিল্ল বৃক্ষে জল দান করলে পিতৃলোক সন্তুষ্ট হন। কাজেই বুঝতে পারলাম যে বিল্লপত্র, শ্রীফল, এই সমস্ত কিছুর যে মাহাত্ম্য তা আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। নমস্কার।